চলছে <grabodiga> চল <grabi> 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 তারা বলছেন মেয়রের মাসে আছেন আপনার আপনারা ডাক দিচ্ছেন যে গর্জে উঠবে গর্জে উঠতে বলছি আমরা তো প্রশাসনের অঙ্গ ইঞ্জিনিয়ারের তো প্রশাসনের বাইরে নয় আমরা তো মেয়রের পাশে থাকবোই কিন্তু তার যে কাজের ধারা যে তালিকায় উনি করছেন সেটাকে আমরা পছন্দ করছি না এটা হতে পারে না প্রত্যেকের সামাজিক সম্মান আছে সেই সম্মানহানি করে আপনি উদ্বুদ্ধ করতে পারবেন না শ্রমিক কর্মচারীকে এটা কোনো ম্যানেজমেন্টের কাজ নয় ডিমোরালাইজড করে কাজ করানো যে কোনো ম্যানেজমেন্ট আপনিও একটি সংস্থায় কাজ করেন আপনার কর্তৃপক্ষ আপনাকে যদি ডিমোরালাইজড করে আপনি আপনার কাছে পরিষেবা পাবে আমরা মেয়রের পাশে নিশ্চিতভাবে আছি কিন্তু পরিষেবা কাঠামো দিতে হবে কাঠামোনা দিয়ে কাজ চাই কাজ কেন করলো না এইসব কথা বলে তো লাভ পর্যাপ্ত সংখ্যায় কি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার জন একসাথে কেন বিল্ডিং ডিপার্টমেন্টে দিতে হলো প্রমাণ হয়ে গেল তো কালকে রাতে বিল্ডিং ডিপার্টমেন্টে পাঁচজন জয়েন করার সাথে গাড়ির পোস্টিং করতে হলো কেন আমরা যে কথা বলেছিলাম ইঞ্জিনিয়াররা প্রত্যেক ওয়ার্ডে একটির বেশি ওয়ার্ড দেখা সম্ভব নয় লিখিতভাবে দেওয়া হয়েছে ইউনিয়নগতভাবে দেওয়া হয়েছে ব্যক্তিগতভাবে দেওয়া হয়েছে কেন দেওয়া হয় এখনও তিনটে করে যে আইসডেনার ঘটনা ঘটেছে নটা আপনি বলুন তো বড়ো চার পাঁচ এরিয়ায় এই গত দশ দিন আগে পর্যন্ত একুশটা ওয়ার্ড দেখতে হয়েছে একজন আইস্টেন্ট ইঞ্জিনিয়ারকে ভাবতে পারেন সব থেকে কেস বেশি সব থেকে বিপজ্জনক বাড়ি ভেঙে পড়ার সংখ্যা বেশি সব থেকে বেআইনি বেশি তাহলে একটা এসটিনার পক্ষে একুশটা ওয়ার্ড দেখতে হয়েছিল প্রাক্তন সমস্ত জায়গায় একই সিস্টেম প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায় বলছেন যে কর্মী যার দায়ও তার আপনারা কি বলবেন দেখুন ফিতে কেটে উদ্বোধন হওয়ার সময় হাততালি যিনি করাবেন ব্যর্থতার দায়ী তিনি নেবেন না হতে পারে আমরা কর্মী আমাদেরকে ডিমোয়ালাইজ করলে লাভ কি হবে উনি তো কেড়ে নিয়েছেন আমাদের অধিকার প্রমোশনের অধিকার ইঞ্জিনিয়ারদের কেড়ে নিয়েছেন ডিজি থেকে শুরু করে সাবএস্টেন্ট ইঞ্জিনিয়ার সমস্ত পদের প্রমোশন স্তব্ধ হয়ে আছে কর্পোরেশনে কিসের মডেলাইজ হবে পঁচিশ বছর ছাব্বিশ বছর ছেলেরা এক পোস্টে কাজ করছে প্রমোশন নেই ডিজি পদগুলোকে কেন কন্ট্রাকচুয়াল ডিজি দিয়ে কাজ করানো হচ্ছে অবৈধভাবে তিনজন ডিজিকে কন্ট্রাকচুয়াল নিয়োগ করে পুতুল ডিজি দিয়ে প্রশাসন যদি চালানো হয় তাই অবস্থা হবে তাই হয়েছে সবাই ইয়েস প্রশাসন করছে কেউ তলিয়ে ভাবছে না কেউ ওনাকে সুপরামর্শ দিচ্ছে না ওনার সুপরামর্শ দরকার আছে শোকাস করা হয়েছে আপনারা কি সন্তুষ্ট নিশ্চয়ই শোকাজ নিশ্চয়ই করবে প্রশাসন কালিয়ার ক্ল্যারিফিকেশন চাইবে তদন্ত করবে কোথায় অসুবিধা আমরা তো বলছি করুন কেন করছেন না দুধ কা দুধ পানিকা পানি হওয়া আগে একজন সাসপেন্ড করেছিলেন নিশ্চিতভাবে আমাদের এসেই কে করেছিল মজবুরা নাম আপনারা ফলাও করে মিডিয়াতে দিয়েছিলেন আপনারা জানেন কি ও ক্লিন চিট পেয়েছে প্রমাণ করতে ব্যর্থ হচ্ছে তার বিরুদ্ধে তার সামাজিক সম্মানহানি ঘটালো তো এই পৌর প্রশাসন একটি সংখ্যালঘু সম্প্রদায়ের মেয়ে আউটডোর ইঞ্জিনিয়ারিং করতে বেরিয়েছে স্কুটি করে নিয়ে ওয়ার্ডে ঘরে মেটি সেই সামাজিক প্রেক্ষাপটে ভাববেন একটি সংখ্যালঘু পরিবারের মেয়ে রাস্তায় দাঁড়িয়ে স্কুটি নিয়ে ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে সেই মেয়েটিকে মিথ্যে আরোপ দিয়েছিল সেই মেয়েটির নাম ফলাও করে মিডিয়াতে দেওয়া হয়েছিল আজকে সে ক্লিন চিট পেয়ে তাকে সমস্ত বেনিফিট দিতে বাধ্য হয়েছে দায় দায়কার দায় সমস্ত পরিকাঠামো যারা পঙ্গু করে রেখেছে অ্যাডমিনিস্ট্রেশন তো পঙ্গু করে রেখেছিলো বিল্ডিং ডিপার্টমেন্টকে কিসের জন্য যত নরম বলগোর একটা কথা বুঝতে হবে একটি ছেলে সাইডে গিয়ে যে মেজারমেন্ট করে ড্রইং করবে তার ফিট ধরার লোক নেই একটা এসই ওয়ার্ডে ঘুরে ফিট ধরবে কি হবে তার অপরবন্ধের লক্ষ্য তাই তাকে ড্রইং করতে হবে অফিসে সে ডাটসম্যান কথাই 84 দা ডাটম্যানের পোস্ট ছিল কেন ডাটসম্যান নেই কেন ইঞ্জিনিয়ারদের দিনের পর দিনের বিল্ডিং ডিপার্টমেন্টে মামলায় জড়িয়ে পড়তে হচ্ছে ইঞ্জিনিয়াররা সাইডে গেলে কখন সবসময় তো কোর্টকে সবসময় তো মামলা এসএই দৌড়াতে হচ্ছে এসটিআরকে দৌড়াতে হচ্ছে এক্সিউটিভ সেদিন অসহায় লেগেছিল এক্সিকিউটিভরা রাতের বেলা প্রায় হাত জোর করে বলছে চলো বাবা একটু সাইডে চলো আমি কি একা যাবো এই অবস্থা কর্পোরেশনে আপনারা যখন মেয়রের পাশে দাঁড়াচ্ছেন তখন মেয়র ইঞ্জিনিয়ার বড় ইঞ্জিনিয়ারদের সঙ্গে বৈঠক করে বলছেন যে আপনাদের চোর জন্য আমাকে চোর বলা হচ্ছে এই কথাটা বলছেন না ফোকাস না এবার সাসপেন্ড করা হবে বলেছেন ঘুরছেন না কেন কি বারণ বড় শোনাকে এত ঘটনা ঘটছে করেন নি কেন করেন নি কেন চোর বদনাম দিচ্ছেন তদন্তের মুখোমুখি হতে কেউ অপ্রস্তুত নয় আমরা কি ডিমান্ড করেছি আমরা কি ডিম্যান্ড করেছি কোথাও আপনারা তো এসছেন আমাদের কাছে কোথাও বলেছি কিন্তু এদি আর ঢাকা যাচ্ছে না ভঙ্গুর পরিকাঠামো কলকাতা কর্পোরেশনে বেআলু হয়ে পড়েছে লোক নিয়োগ নেই লোক আপনি যান পলতাতে কি অবস্থা দেখুন একটা ইঞ্জিনিয়ার বসে আছে একজনকে লোক পাঠাতে হয় তার বাবা হার্ট অ্যাটাক হয়ে মারা যায়নি তো অসুস্থ হয়নি একটা সিকিউরিটি গার্ডকে তাকে পাম্প অপারেশন করতে হচ্ছে তাকে সুইচ দিতে হচ্ছে মেয়রকে বলছি যান রাতের বেলা পলতা ইউনিটগুলো ঘুরুন প্রত্যেকটা পাম্পিং স্টেশন কোলাপস করতে চলেছে লোক নেই লোক নেই আর কন্ট্রাকচুয়াল ডিজিকে দিয়ে উনি প্রশাসন চালাবেন সম্পূর্ণভাবে বেআইনি জিনিস কন্ট্র্যাকচুয়াল ডিজির কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার কোনো ফিনান্সিয়াল পাওয়ার নেই গভর্নমেন্টের চিফ সেক্রেটারিকে জিজ্ঞেস করুন কিসের ভিত্তিতে কন্ট্র্যাকচুয়াল ডিজিকে দিয়ে পৌর প্রশাসন চালাচ্ছে জিজ্ঞেস করুন মেয়রকে কেন প্রমোশন দিচ্ছেন না ডিজি পোস্টে যোগ্য লোক থাকা সত্ত্বে

আজ কোলাহল হচ্ছে কলকাতা গর্বের সে এখন ইংল্যান্ডের কাজ হচ্ছে সম্মান থেকে রাষ্ট্রীয় অতি কোটে বসে থাকা সাইদের নিতে হল সবাই আপনারা তাই জানেন আজকে তাই রাস্তায় নেমেছে কলকাতা গর্বের